This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গোপন সূত্রে খবর পেয়ে চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার পুলিশ গতকাল এমডি ওয়াজিদ আলী শাহ নামক দুষ্কৃতীকে চুঁচুড়া থেকে গ্রেপ্তার করে। প্রশাসন সূত্রে খবর, তার থেকে উদ্ধার হয় একটি পাইপ গান সহ এক রাউন্ড গুলি। পুলিশ সূত্রে খবর, ওই দুষ্কৃতীর নামে আগেও একাধিক থানায় বিভিন্ন মামলা রয়েছে। তার বাড়ি ভদ্রেশ্বর থানার অন্তর্গত আরবিএস রোড চাপাদানি এলাকায়। গতকাল হুগলি ঘাট সংলগ্ন গোলঘাট থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল সে নিয়ে তদন্ত করছে পুলিশ। আজ ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করল পুলিশ।